2022 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার নতুন সময়সূচি প্রকাশ করা হয়েছে। এটি প্রকাশ পেয়েছে 28/9/2024। আমি আগে একটি ভিডিও আপলোড করছিলাম, সেটাতে এখন আপনারা কমেন্ট করতেছেন যে এটি তো চেঞ্জ হয়ে গেছে। এই ভিডিওটা কিন্তু অনেক আগের ছিল, সেটা ছিল 17 সেপ্টেম্বরে ভিডিওটা আপলোড করছিলাম। তো দেখুন আপনারা এখান থেকে দেখাচ্ছি 17 সেপ্টেম্বর কিন্তু সেটি আপলোড করছিলাম, সেটা এখন আপনারা দেখতেছেন। তো আপনারা দেখবেন কবে আপলোড করা হয়েছে। তো এই নতুন রুটিনটা আপনারা এখন দেখুন। তো পরীক্ষা আরম্ভের সময় হচ্ছে দুপুর 1 ঘটিকায়। তো এখানে বলা আছে 2022 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা সংশোধিত সময়সূচি। তো সংশ্লিষ্ট সকলে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2022 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ স্থগিত পরীক্ষাসমূহ আগামী 20/10/2024 তারিখ হতে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। কোনো কারণবশত যদি কোনো পরিবর্তন করা হয় সেটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করবে, মানে তারা চেঞ্জ করতে পারবে। তো পরীক্ষার কোড হচ্ছে এত এবং পরীক্ষার আরম্ভ সময় হচ্ছে দুপুর 1 ঘটিকায়। সময়সূচিটা দেখুন, এটি কিন্তু আপনাদের নতুন সময়সূচি। পরীক্ষা শুরু হচ্ছে 20/10/2024 রবিবার থেকে। তো রবিবার আছে গণিত, বিষয় কোড এত, গ্রন্থকার ও তথ্যবিজ্ঞান, উচ্চতর সঙ্গীত, এগুলো তৃতীয় পত্র। এখানে সাইডে পত্রটি দেখতে পারবেন, বিষয় কোড দেখতে পাচ্ছেন, তারিখটি দেখতে পাচ্ছেন। প্রথম আছে 20 তারিখে শুরু, তারপর হলো 22 তারিখ পরিসংখ্যান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, লোক সঙ্গীত, এটা হলো তৃতীয় পত্র। তো আপনারা এখানে তারিখটা দেখতেছেন এবং পরবর্তীতে বিষয় ও বিষয় কোডটি দেখতেছেন এবং পত্র নম্বরটি দেখতেছেন কোনটি। তো আপনারা এখানে স্ক্রিনশট দিয়ে নেন, এখানে সব বলা তো সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি তারিখগুলো শুধু বলে যাচ্ছি। প্রথম হলো 20 তারিখ, তারপর 22 তারিখ, তারপর 23 তারিখ, 26 তারিখ, 27 তারিখ, 29 তারিখ, 30 তারিখ। তারপরে শুরু হবে 2 তারিখ 2/11/2024, তারপর হলো 4/11/2024, 5/11/2024। তো আপনারা এটি স্ক্রিনশট দিয়ে নেন যাতে আপনি খুব সহজেই বুঝতে পারেন। তো তারপর দেখুন কত কত আছে, 5 তারিখ আবার আছে 5/11/2024 ইসলামিক। তো তারপর আছে 7 তারিখ, 9 তারিখ, 10, 11, 13, 14, 16, 18 এবং 20 তারিখ, 20 তারিখ পরিসংখ্যক। তো এই ছিল কিন্তু নতুন যে আপডেট রুটিন সেটি। তো লাস্টে দিয়ে কিন্তু যত আছে সেটা হচ্ছে চতুর্থ পত্র। আপনারা এভাবে স্ক্রিনশট নিয়ে দিতে পারেন যাতে আপনি খুব সহজে দেখতে পারেন এবং বুঝতে পারেন। তো এই বিজ্ঞপ্তিটি কোথায় পাবেন সেটি এখন বলে দিচ্ছি। বিশেষ দ্রব্য কিন্তু পরীক্ষা কী কী করতে হবে সেগুলো বলা আছে। এই বিজ্ঞপ্তিটি কোথায় পাবেন? এই বিজ্ঞপ্তিটি দেখার জন্য আপনাকে nu.ac.bd এই ওয়েবসাইটটিতে চলে আসতে হবে। এখানে আসার পর বর্তমানে যেই সিরিয়াল নাম্বার আছে সেটি হচ্ছে 94-তে এটি আছে এবং একটি সেপ্টেম্বরের 28 তারিখ প্রকাশ পেয়েছে। আপনারা সেপ্টেম্বরের 28 তারিখ এটি খুঁজে বের করবেন এবং এখানে লেখা পাবেন 2022 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা সংশোধনের সময়সূচি। তো এটার উপর ক্লিক করলে আপনারা এই সময়সূচিটা দেখতে পারবেন।
এটা কিন্তু 2022 সালের ডিগ্রিতে যারা দ্বিতীয় বর্ষে আসো তোমাদের পরীক্ষার নতুন সময়সূচি। তো ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি আবার বলছি, এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও।